সমস্ত প্রমান পেয়ে কোর্টে গণেশ গাঙ্গুলিকে হারিয়ে ঝর্ণাকে উচিত শিক্ষা দিল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো মেহেক তো কৃপানকে ছল করে ডেকে এনেছে, আর তারপর মেহেকের নামে যে কুৎসা রটিয়েছে কৃপান, তার জন্য কৃপানকে কষিয়ে থাপ্পড়ও মেরেছে। কিন্তু কৃপান রেগে যখন মেহেককে মারতে যাবে তখন সেখানে স্বস্তিক চলে আসে, আর স্বস্তিক এসে বলে আমার বোনের গায়ে যেন একটা হাত না দেওয়া হয় কৃপান। আর তারপরেই মেহেক সমস্ত পাড়ার মেয়েদেরকে ডাকে এবং তাদেরকে দিয়ে কৃপানকে তো পুরো ঝাঁটা পেটা করায় আর বলে যে এইসব ভিডিও এবার সোশ্যাল মিডিয়ায় যাবে। তারপরেই মেহেক সেই সমস্ত ভিডিও করে নেয় এবং সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেয়। এই সমস্ত ভিডিও দেখার পরে কিরণকান্তি ব্যানার্জি বলে আমার তো আর মান সম্মান কোনো কিছুই রইল না, আমার মান সম্মান সমস্ত কিছু চলে গেল। আর তখনই সেখানে চলে আসছে মেহেক, বলে দেখুন কেমন লাগে, নিজের ছেলের মান সম্মান গেলে ঠিক কেমনটা লাগছে সেটা আপনিও বুঝুন। তখন সেখানে চলে এসেছে কৃপান। কৃপান এসে বলে তুমি চলে এসেছো এখানে, তুমি এবার এখান থেকে যাবে কি করে, তুমি এখান থেকে বেরোবে এবার কি করে? আর তখন সেখানে চলে এসেছে বড়বাবু। বড়বাবু এসে বলে মেহেক তুমি গাড়িতে বসো গা। বড়বাবুকে দেখে কৃপান তো পুরো ভয় পেয়ে গেছে। আর বড়বাবু বলে এই যে ধীমান সেন, আমার হাতে একটা ব্রহ্মাস্ত্র চলে এসেছে। তখনই ধীমান সেন বলে কি? তখনই বড়বাবু বলে আমি এই সমস্ত এভিডেন্স অগ্নিকন্যার হাতে তুলে দেব। ঝর্ণার যে প্রথম একটা স্বামী ছিল সেটা আমরা জানতে পেরে গেছি প্রমাণসহ। এটা শোনার পর তো ধীমান সেন পুরোপুরিভাবে অবাক হয়ে যায়। আর তারপরে বড়বাবু সেখান থেকে চলে যায়। আর বড়বাবু সমস্ত প্রমাণ অ্যাডভোকেট গীতা এলএলবির হাতে কিন্তু তুলে দেয়। গীতা এই সমস্ত প্রমাণ পেয়ে ভীষণ খুশি হয়ে যায় আর বলে এই ছোট এভিডেন্স এটাই আমি বিশাল বড় করে তুলব, এটার দ্বারাই আমি কোর্টে প্রমাণ করে দেব যে ওই ঝর্ণা চৌধুরী আর ওই ধীমান সেনই খুন করেছে সঞ্জয় চৌধুরীকে। আর বাবা অ্যাডভোকেট গণেশ গাঙ্গুলি, আমি বাবাকেও হারিয়ে ওদের উচিত শিক্ষা দেবো। বড়বাবু আপনি শুধু আমার পাশে থাকুন। এদিকে তো ধীমান সেন ফোন করেছে ঝর্ণাকে আর ফোন করে বলছে যে ঝর্ণা, বড়বাবু এই সমস্ত কথা জানলো কি করে, বড়বাবু কি করে জানলো তোমার প্রথম স্বামীর ব্যাপারে? ঝর্ণা তো এটা শুনে পুরোপুরি অবাক হয়ে যায়। আর তখনই সেখানে চলে এসেছে গীতা আর বড়বাবু। আর গীতা বলে কি ঝর্ণা দেবী, তাহলে কোনো কিছু আড়াল করতে পারলে না তো, সমস্ত কিছু সত্যটা শেষ পর্যন্ত আমরা জানলামই। তাহলে আপনার প্রথম স্বামী মানে কৃষ্ণমোহন, কৃষ্ণ বামন বাবুকে আপনি বিয়ে করেছিলেন, আর তারপর সঞ্জয়কে খুন করার জন্য সঞ্জয়কে চাল প্রেমের ফাঁদে ফেলে বিয়ে করে তাকে খুন করলেন। কি ভাবছেন আমরা কোনো কিছু জানতে পারিনি? কিন্তু ঝর্ণা তো এই কথা শোনার পর অবাক হয়ে যায়। ঝর্ণা বলে আপনারা এই সমস্ত কি করে জানলেন, কি করে জানলেন এই সমস্ত আপনারা? আর তখনই বড়বাবু বলে আমি ঠিক খুঁজে বের করে নিয়েছি। আর তখনই ঝর্ণা চৌধুরী বলে কোনো সার্চ ওয়ারেন্ট ছাড়াই আপনি আমার বাড়িতে ঢুকেছিলেন? তখনই বড়বাবু বলে সেটা আমি কি করে জানবো, আমি এই প্রমাণটা জোগাড় করেছি, প্রমাণটা জোগাড় করেছি। তারপরেই তো গীতা সেখান থেকে চলে যায়। ঝর্ণা চৌধুরী ভীষণভাবে ভয় পেতে থাকে। আর ঝর্ণা বলে যে ভজন মিত্তি আবার কৃষ্ণমোহন বাবুকে খুঁজে বের করতে হবে। তখনই ভজন মিত্তি বলে, কিন্তু আমি কৃষ্ণমোহনকে কোথায় খুঁজবো? আর ঝর্ণা বলে, যে করে হোক খুঁজে বের করতে হবে, আর না ছাড়া কিন্তু ওই অ্যাডভোকেট গীতা এলএলবি আমাদের ক্ষতি করে ছাড়বে। অন্যদিকে গীতা মনে মনে ভাবতে থাকে, কৃষ্ণমোহন বাবুকে খুঁজে বের করতে হবে, আর তারপর কোর্টে ওনাকে পেশ করে সমস্ত প্রমাণ পেশ করার পর আমি কোর্টে বাবাকে হারিয়ে প্রমাণ করে দেবো যে ধীমান সেন, ঝর্ণা চৌধুরী হচ্ছে আসল অপরাধী, তারা ইচ্ছে করে খুন করেছিল সঞ্জয় চৌধুরীকে। তাহলে বন্ধুরা, গীতা কি পারবে এবার, সত্যিই পারবে যে তার বাবাকে হারিয়ে ঝর্ণা ও ধীমান সেনকে উচিত শিক্ষা দিতে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও তোমাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো নেক্সট আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ। ভিডিওটা এই পর্যন্তই, নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নেক্সট।